আমার এরা ফসাইছেন, মানুষ আমার চরম অপমান করে, পুলিশ, আনসার, সেনাবাহিনী যেই আছে, সাধারণ ছাত্র রাষ্ট্র, এমন কোনো মানুষ নাই যে আমার অপমান করে না। আমার খুব খারাপ লাগে, কারণ আমার বাবা নাই। এই সিনটা খুলতেছে না, আমার বাবা নাই, আমার খুব খারাপ লাগে। আমি যদি এক গ্লাস পানি চাই, মানুষ সহজে দিতেছে না।
ঠিক আছে,
ঢাকা ভার্সিটির কাগজপত্র আছে বাইরে না
আসসালামু আলাইকুম। ঢাকা ইউনিভার্সিটির ছাত্রী দেখেন, ভালোবাসার মানুষকে হারিয়ে আজ সে রাস্তায় পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে। এই মানুষটার পরিচয় কি? কেনই বা এই ঢাকা বিশ্ববিদ্যালয় লেখাপড়া করে আজকে এই মেয়েটার করুণ পরিস্থিতি। আমি জানি না মেয়েটা কেন রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে। তবে মেয়েটা বলছে, আমি একজনকে ভালোবাসছিলাম, সে ভালোবাসার মানুষটা আমাকে ছ্যাঁকা দিয়ে চলে গেছে।
দেখা যায় নাই, মানে ওই বাধ্যতা মানে পরিস্থিতি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আসমাউল হুসনা ওরফে জান্নাতে খান্না, আমার বাড়ি ময়মনসিংহ।
আপনার বাড়ি কোথায়? ময়মনসিংহের মেয়ে আপনি? আচ্ছা, আপনি এখন কোথায় আছেন আপনি জানেন?
হ্যাঁ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এইটা ভিতরেরটার নাম বলেন, এটা কোন জায়গায় আছি আমরা এখন?
এটা রমনা শ্রী শ্রী রমনা কালী মন্দির ও শ্রী আনন্দময়ী আশ্রম,
আচ্ছা, আপনি লেখাপড়া কোথায় করেছেন?
ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্র শিক্ষক।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছে। যদি মেয়েটাকে চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।
এই যে আমার ক্যাম্পাস,
আপনি ক্যাম্পাসের এটা ক্যাপ তো সাধারণ অনেকে।
ক্যাব মানে আমি সব রাস্তাঘাট আমি নিজে কন্ট্রোল করি।
আপনার বাবা মা আছে?
আমার বাবা নাই, মৃত।
মৃত। ইংলিশে বলেন তো আপনার বাবা মা, আত্মীয় স্বজন বা কোথায়?
My name is Asmaul Husna, my name is Asmaul Husna ওরফে জান্নাতে খান্না। My father's name is date of Nazrul Islam Morol. My mother's name is Shahanaz Parvin. My brother's name is Al Amin Khan. My sister name is Razia Risha. My home district Panchpara, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ, 6 নং ইউনিয়ন পরিষদ, 5 নং ত্রিশাল ইউনিয়ন পরিষদ। চেয়ারম্যান জাহাঙ্গীর চেয়ারম্যান, বর্তমানে কেন আমি জানি না। আমার চাচাতো ভাই বউ ওরফে নানি, সে হচ্ছে আমাদের ওয়ার্ডের মেম্বার।
আচ্ছা, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন, আপনি বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন সেকশনে ছিলেন আপনি?
সেকশন বলতে আমি সাইকো মানে মনোবিজ্ঞান।
সাইকোতে, মনোবিজ্ঞান, মানে বিজ্ঞানে লেখাপড়া করেছেন।
হ্যাঁ, মানে মানে আমি পুরুষ মাইয়াদের মন পড়তে পারি।
আচ্ছা দর্শক, একটা বিষয় লক্ষ্য করেন, এই যে উনি, এই যে ওনার অবস্থাটা দেখেন, উনি উনি
আমি এভাবে রাখছি, সেন লাগানো যাইতো না, অবস্থা না। আরে আমি সেন লাগাইতে পারবো, সেন একটা সিরাকে সেন লাগাই।
উনি এগুলা নিয়ে যেখানে সেখানে হচ্ছে ঘুমায় বা রাতে।
আমি যেখানে সেখানে ঘুমাই না, আপনি ভুল বলছেন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ক্যাম্পাসে ঘুমাই।
তাহলে আপনার এই অবস্থা কেন?
আমার এই অবস্থা, আমি একজনকে ভালোবাসি, তাকে অনেক মানে মিস করি।
ও আচ্ছা, আপনি যাকে ভালোবাসতেন তার নাম কি?
তার নাম সাকিব সুজন।
কয় বছর প্রেম করেছিলেন?
একদিনের প্রেমে,
একদিনের প্রেম করেছেন, মানে উনি কিন্তু পুরোপুরি ঠিক নাই, এত বুঝতেই।
মানে 3-4 দিন ধরে আমাদের বিয়ে হওয়ার কথা, মানে একদিনের প্রেমে পড়ছি আমরা।
আপনার বয়স কত?
মানে আমার বয়স 2004-এ জন্ম আমার,
2004-এ। কি কন আপনি? আপনার দর্শক ওনার মস্তিষ্ক,
2004 সালে জন্ম। আমার মেন্টালি কোনো প্রবলেম নাই, আপনি যাচাই করতে পারেন, আমার এলাকায় যেতে পারেন।
আপনার বয়স কত কইলেন? 2004-এ যদি জন্ম হয়,
আপনি 30 সাল ভাটিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় নো নেভার, আমার অরিজিনাল বয়স।
আপনার কি 20 বছর বয়স? আপনার তো বয়স তো আরো বেশি।
আমার এনআইডি কার্ড কত দেওয়া জানেন? 2003-এ জন্ম, 30 তারিখ 12 মাস 2002, মানে একদিনের লাগে, তিনও পরে নাই।
তাই?
আমার ম্যাডামে আমার বয়স কমাইতে বলছে, আমার কিন্তু কমাই দেয় নাই। এনআইডি কার্ড থেকে আমার যারা আমার আত্মীয় স্বজন করছে এনআইডি কার্ড, কই এত কমায় কি করবো, গরিবের মাইয়া হয়তো লেখাপড়া করবে, হয়তো করবে না, মনোযোগ দেয় নাই।
আচ্ছা, আপনার এই ব্যাগে কি আছে?
আমার এই গুরুত্বপূর্ণ কাগজপত্র আছে।
গুরুত্বপূর্ণ কি কাগজ আছে আমি দেখতে পারি একটু?
ওকে,
আচ্ছা, আমি একটু দেখতে চাই যে ওনার কোনো পরিচয়পত্র আমরা পাই কিনা, দেখি
পরিচয়পত্র আমার টিএসসি থেকে, ট্রাফিক পুলিশের থেকে।
দেখি আমি কিছু পাই কিনা। ওনার ব্যাগে কি আছে?
আমি কখনো মিথ্যা কথা বলি না।
না, আমি দেখতে চাই আপনার ব্যাগে আসলে আছেটা কি, আমরা একটু দেখ।
এটা কে? মৎস্য ভবনের ব্যাগ,
আর কি কি আছে আমরা? এটা কি? এটা এটা আপনার পার্স।
পার্স, পার্স, এই যে
এগুলো কি? এগুলা কাগজপত্র। আর এনআইডি কার্ড মাট আছে আপনার?
এনআইডি কার্ডটা ট্রাফিক পুলিশের থেকে জমা দেওয়া।
ট্রাফিক পুলিশের কাছে জমা দেওয়া।
তবে একজনের এনআইডি কার্ড আছে, হ্যাঁ বলতেছেন।
এই ব্যাগে কি আছে? এখানে এই চেনটা খোলেন, দেখি আমরা ওনার পরিচয়টা একটু পাওয়ার চেষ্টা করি।
আমার পরিচয় অরিজিনাল ঠিকই বলছি আমি, আপনি অনলাইনে সার্চ দিলে ওই একই পরিচয় আসবে। ঢাকা ভার্সিটির কাগজ ফুল।
এ তো ফুল লইয়া ঘুরে বেড়াচ্ছেন। আর এই সাইনে কি আছে? এটা ভিতরে কি আছে?
আপনাদের বিশ্বাস হচ্ছে না এটা আমার।
না না, বিশ্বাস না, আমি চাচ্ছি যে আপনার পরিচয়টা আমি একটু পাওয়ার।
আমার পরিচয় জানা দরকার নাই ভাই, আপনি তো বিশ্বাস করেন নাই যে জগন্নাথের কালকে অনুষ্ঠানে ছিলাম আমি।
মানে ব্যাগের ভিতরে ফুল ছাড়া কিছুই আমরা।
আর এই ব্যাগে আছে কিছু।
এই ব্যাগে কি আছে দেখি, পরিচয়পত্র কি আছে আপনার? দেখেন ওনার সবাই, আমি চাই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। আমি জানি না এই বোনটির এই পরিস্থিতির জন্য কে দায়ী।
আমার পরিস্থিতি খারাপ না ভাই, আপনি কোথায় অনলাইনে বিভ্রান্ত ছড়ায় না।
আপনার পরিস্থিতি
আমি পরিস্থিতি ভালোই আছে, এই যে আমি বিভ্রান্ত ছড়াই না, আপনার অনুরোধ করতেছি, আপনি বারবার উল্টা দিকে যাইতেছেন, আমার কোনো সমস্যা নাই।
কি?
আমি যেখানে সেখানে ক্যান্টিনতে খাবার নিয়ে খাই, আমি রাজার হালে থাকতে পারি, আপনি কোথায় বিভ্রান্ত ছড়াচ্ছেন কেন?
আপনার কোনো সমস্যা
আমি এমন একদিন নাই যে গোসল করা ছাড়া থাকি না, অল টাইম হাত মুখ ধোয়া ফ্রেশ হয়ে থাকি।
না? আমার যতটুকু না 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 না, আমি আপনাকে দেখে
আমার দিকে কি আপনার যে খারাপ চরিত্রের মানুষ না, আপনি উল্টা রং সাইড দেখতেছেন। না না, আপনার মতো এরকম ভাবে খবর কেউ পৌঁছায় নাই আমার কাছে।
আপনাকে তো দেখে
না না না, আপনি একটু দুই নাম্বার।
আমার তো দেখে আপনাকে সুস্থ মনে হচ্ছে না।
আমার সুস্থ, আমার সিটিসিন করা রোগী আমি, আমি অসুস্থ, আমার টাকা কম, আমি বিনামূল্যে এদের কাজ করি, এরা আমার বিনিময়ে টাকা দিতে চায় না, 10 টাকাও দেয় না। আমি সেনাবাহিনীর কাজ করে দিই, বর্ডার গার্ড সেনাবাহিনীর আমি অপমান হয়ে যাচ্ছি। আপনি কি করেন আমারে? আর্মি গার্ড পুলিশ আমি সম্মান দিই, শাহবাগ থানায় আমি থানার গায়ে রাগ করে সব ফালাই দিছি আমি, শাহবাগ থানার army guard police sub inspector.
তাই?
তাইলে না, আমার দরকার নাই, আপনি 100 বার জিজ্ঞাসা করতেন, আর বলা দরকার নাই।
আচ্ছা, আপনার নামটা যেন কি ভুলে গেছি। না বলেন না নামটা।
তার চেয়ে বড় সত্য এই যে এটা।